বা আর তরঙ্গ। একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে প্রথমে সংজ্ঞাটা, ডেফিনেশনটা এসে যায় যে অনুপ্রস্থ বা আর তরঙ্গটা কি। ওকে, তাহলে দেখো ডেফিনেশনটা এরকম হবে, যে তরঙ্গ কম্পনের দিকের সাথে, যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে বা নাইনটি ডিগ্রি কোণে অগ্রসর হয়, এই যে এরকম এগুতে থাকে, তাকে অনুপ্রস্থ বা আর তরঙ্গ বলে। আর লম্বিক তরঙ্গটা আমি পরে ডেফিনেশনটা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে আবার ডেফিনেশনটা দেখে নিই, যে যে তরঙ্গ কম্পনের দিকের সাথে, যে তরঙ্গ কম্পনের, যেরকম তো কাঁপবে তাই না, কম্পনের দিকের সাথে তরঙ্গ, শব্দ ও তরঙ্গ অধ্যায়ের নামে শব্দ ও তরঙ্গ, তরঙ্গ ও শব্দ। তাহলে যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে বা নব্বই ডিগ্রি কোণে অগ্রসর হতে থাকে তাকে আমাদের অনুপ্রস্থ বা আর তরঙ্গ বলে। ঠিক আছে বন্ধুরা, ওকে। এবার দেখো তাহলে এই যে চিনলাম, এবার চলে যাই, এখানে লেখা আছে বিস্তার, ঠিক আছে? তাহলে দেখো যে বিস্তারটা কেমন, যে বিস্তার আবার কি? বিস্তার হচ্ছে এরকম, বিস্তারের সংজ্ঞাটা দেখো সুন্দর করে জেনে নাও, যে সাম্য অবস্থান থেকে যে কোনো একদিকে, কি বললাম বন্ধুরা, সাম্য অবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে আমাদের কি বলে, এই বিস্তার বলে। দেখো আবারও বলতেছি বন্ধুরা, যে সাম্য অবস্থান থেকে, এই যে একদম নীরব স্থান থেকে, একদম সাম্য অবস্থান থেকে, ভারসাম্য অবস্থান থেকে, সাম্য অবস্থান থেকে যে কোনো কোনো যে কোনো একদিকে, যে একদিকে, হ্যাঁ, যে কোনো একদিকে কি হচ্ছে, তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে, মানে দূরত্ব অতিক্রম যে যতটুকু করছে, সর্বাধিক সরণ কতটুকু সরণ করছে, কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এটাই হচ্ছে আমাদের কি বিস্তার, মানে বিস্তার লাভ করছে কতটুকু, ঠিক আছে? একদম সাম্য অবস্থান থেকে, এখান থেকে সাম্য অবস্থান থেকে কথাটা কিন্তু বলা আছে। ওকে, এটা চলে গেল। এবার দেখো আমরা খুব সহজেই বুঝতে পারবো, ওই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের কথা বলছিলাম, এই যে দেখো নব্বই ডিগ্রি কোণ করে, এখানে যদি এরকম একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে চলে যাবে। আর এটাকে বলা হবে তরঙ্গ শীর্ষ, এটাকে বলা হবে তরঙ্গপাত, এটা উপরেরটাকে বলা হবে তরঙ্গ শীর্ষ, নিচেরটাকে বলা হবে তরঙ্গপাত। আর এটা হলো স্পন্দনের দিক কোন দিকে চলে যাচ্ছে, আর এই যে তরঙ্গের দিক, ঠিক আছে, তরঙ্গের দিকটা কোন দিকে চলে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? আশা করি এই চিত্রটা সুন্দর করে ধরে রাখবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝতে পারবা। ওকে, আল্লাহ হাফেজ।